মেট্রো রেলের ছটি বগি নিয়ে মংলা বন্দরে ভিড়েছে থাইল্যান্ড পতাকাবাহী এমবিএস পিএম ব্যাংকক জাহাজ। বুধবার বিকেল সাড়ে চারটায় বন্দর জেটি সাত নম্বর জেটিতে নোঙ্গর করে এই জাহাজটি। এরপর সন্ধ্যা সোয়া ছয়টার দিকে জাহাজ থেকে প্রথম বগি মেট্রো রেলের কোচে নামানো হয়েছে। মংলা বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান জানান, মেট্রো রেলের ছটি বগি নিয়ে আসা এটাই প্রথম চালান। এরপর ধীরে ধীরে আরও একশো আটত্রিশটি বগি এই বন্দর দিয়ে খালাস হবে। এগুলো নদীপথে ঢাকায় যাবে। মেট্রো রেলের বগি নিয়ে আসা বিদেশি জাহাজের স্থানীয় এজেন্ট অ্যানশিয়েন্ট স্টিমশিপ কোম্পানি লিমিটেডের মহাব্যবস্থাপক জানান, রেলওয়ে কারগুলো জাপানের কাওয়াসাকিতে হেভি ইন্ডাস্ট্রিজ কোম্পানি লিমিটেড তৈরি করেছে। দুই হাজার বাইশ সালের মধ্যে ঢাকার মেট্রো রেলের একশো চুয়াল্লিশটি বগি আসবে। মংলা বন্দর স্টিভেটর জাহিদ হোসেন জানান, দুই হাজার বাইশ সালে নতুন এভাবে একশো চুয়াল্লিশটি মেট্রো রেলের বগি আসবে এবং নদীপথে ঢাকায় পাঠানো হবে, যার প্রথম চালান বুধবার বিকেলে আসলো ছয়টি বগি। সুপারভাইজার মনোয়ার হোসেন বলেন, বন্দরের অভিজ্ঞ বারো জন কর্মী সহায়তা এবং বহনকারী বিদেশি জাহাজের ক্রেন ব্যবহার করে প্রথম চালানে আসা মেট্রো রেলের ছয়টি বগি যথাযথ নিরাপত্তার সাথে নামানো সম্ভব হবে। এগুলো জাহাজ থেকে নামিয়ে সরাসরি ঢাকার পথে নিয়ে বার্জে তুলে দেওয়া হবে। প্রথম পর্যায়ে দুটি বগি নামিয়ে পাঠানো হবে। বৃহস্পতিবার অবশিষ্ট চারটি বগি নামানো সম্ভব।